Hello everyone, Assalmualaikum। আমি সানজিদ, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আমার বাবার বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি, সেজন্য মুরগির ক্যাকও শোনা যাচ্ছে। প্লিজ কেউ কিচ্ছু মনে করিয়েন না। যদি ভালো না লাগে মানে সাউন্ডটা কমায় ভিডিওটা দেখেন, আর যদি বেশি খারাপ লাগে তাহলে স্কিপ করতে পারেন। আসলে আমার মা অনেক মুরগি পালে তো মাশাল্লাহ, তো সন্ধ্যার সময় হয়ে আসছে, তো সবগুলো একদম কিচিমিচি কিচিমিচি শুরু করে দিচ্ছে। আচ্ছা যাক, ভিডিওতে আসা যাক। তো সকালবেলা চা নাস্তা রেডি করে নিচ্ছি আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর, আমরা তিনজনই খাবো। আমার ছোট ছেলে তো চা খায় না, আর সবাই যার যার টাইমেই খায়, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড একসাথে খাই। আর ওই টাইমেই আমার শ্বশুর যায় দোকানে, মানে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর বেশিরভাগ সময় একসাথে দোকানে যায়, তো সেজন্য আমরা তিনজনই বেশিরভাগ টাইমই একসাথে চা খাই আর কি। এই তো তারপর বিড়ালদের জন্য খাবার নিয়ে আসলাম, মানে খাবার তো চার চুলায় গরম করে নিছি ওদের জন্য। তো সবগুলো খাবার মানে সবার জন্য একসাথে নিয়ে আসছি আর কি। তো ঠান্ডা করতে দিছি, ওরা ঠান্ডা হলে খেয়ে নেবে নিজেদের মতোই। আর যে দুইটা খেতে পারে না ওদেরকে খাওয়াই দিতে হবে। তো সে ফাঁকে ভাবলাম যে আমি একটু থালাবাটিগুলো ধুয়ে নিই, যেহেতু ওগুলো কালকে রাতের থালাবাটি, তো ভাবলাম যে একটু ধুয়ে ক্লিন করে নিই। তো যেমন ভাবনা তেমন কাজ আর কি। আমি চলে আসলাম থালাবাটিগুলো ধুইতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করে দিতে ভুলে যান, হয়তো মনের ভুলে এটা হয়, কিন্তু হয়তো মনের ভুলেই আসলে হয়, কিন্তু তারপরও মনে করায় দেওয়ার দায়িত্ব আমার, তো সেটাই আপনাদেরকে মনে করায় দিচ্ছি। প্লিজ কিছু মনে করবেন না। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে, নতুন হলে আমার ভিডিওটা ভালো যদি লাগে আর কি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি সময় পান একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টে আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করতে দেয়। কি আমি ভয়েস ওভার দিব, মুরগি তো ডিস্টার্ব করে, সাথে আমার ছেলেও এত দুষ্টুমি করতেছে যে আমি ভয়েস ওভার টোটালি দিতেই পারছি না। এ পর্যন্ত যে আমি কয়বার ভিডিওতে ভয়েস ওভার দিলাম, কয়বারই কাটলাম, শুধু আমিই জানি। কিন্তু কি করব, এখন তো আর আমি আমার ঘরে নাই, আমি যেহেতু বাবার বাড়িতে আছি, একটু প্রবলেম হচ্ছে। ইনশাল্লাহ কালকে থেকে আর এই সমস্যাটা হবে না। এই তো যা যা ছিল আর কি, থালা বাটি সব একদম একসাথে মেজে ধুয়ে নিচ্ছি। অনেকটা সময় পার হয়ে গেছে আসলে, দুপুরে ভাতও বসাই না, এখনও টুকটাক অনেক কাজ বাকি আছে। তার মধ্যে একটা লাইভ করি প্রত্যেক দিন, আমি 11টা থেকে 11:30টার মধ্যে লাইভে আসি। তো সেটা তো একটু সময় দিতে হয়, সব মিলিয়ে একটু প্যারার মধ্যেই থাকে। তো এই তো তারপর সব কিছু আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। জানি না ইউটিউবে কতটুকু সফল হতে পারবো, কিন্তু চেষ্টা করব যাতে ইনশাল্লাহ চ্যানেলটাকে যেন আমি দাঁড় করাতে পারি। হ্যাঁ, এটা আমার শখের বসে খোলা, কিন্তু তারপরও আমি চাচ্ছি আমার চ্যানেলটা যেন একটু দাঁড়ায় যায়। প্লিজ আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা দাঁড়াবে। আর কষ্ট করে মানে কাজের ফাঁকে ফাঁকে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে আপনারাও সময় পাবেন, আমিও সময় পাবো, এই আর কি। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে থালা বাটিও মাজা হয়ে গেছে, ধুয়ে ফেলছি। আসলে আপনাদেরকে আমি বারবারই বলছি, আমি আন্তরিকভাবে দুঃখিত আমার চারপাশের এত ভয়েস বা নয়েজ যাই বলেন না কেন, মানে বাড়তি কথা এটার জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আসলে ভিডিওটা তো আমার 8টার মধ্যেই দিতে হবে, মানে 8টার মধ্যে আসলে মানে আছে না যে একটা রুলস না দিলে যে আমাকে কেউ মারবে ধরবে তা না, কিন্তু এটা হচ্ছে রুলস, একটা রুলসটা তো মেনটেন করতে হয়। ইউটিউবের একটা রুল আছে, তো সেই অনুযায়ী আমার 8টা বাজে ভিডিওটা ছাড়তে হলে আমার এখন ভয়েস ওভার না দিলেই না, এখন প্রায় 6টা বাজে। কিন্তু তারপর চলে আসলাম আসরের টাইমে একদম সোজা। এখন আসরের নামাজ পড়ে আমি একটু আমার গাছগুলোর হাল অবস্থা দেখছি। জানি না গাছ, এই জবা ফুলের গাছটা কেন জানি একদম পাতাগুলো হচ্ছে না যে মরে মরে যাচ্ছে, মানে একরকম বয়স হয়ে গেলে মানুষটা যেমন চামড়া মরে যায়, তো পাতাগুলো তেমন হয়ে যাচ্ছে। তো বেশ খারাপই লাগতেছে এটাকে দেখে, কিন্তু বাকিগুলোকে দেখে মাশাআল্লাহ ভালো লাগছে। যেমন এটা দুইটা নতুন গজাইছে, আর আমি যেটা হাত দিছি ওইটা আজকেই গজালো। পাশাপাশি এগুলোই, এই যে এটা আজকে নতুন গজাচ্ছে মাশাআল্লাহ। এই তো সব মিলাই একটু পানি টানি দিলাম, তারপর একদম সোজা চলে আসলাম রাতে। আগে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত বসানোর পর বাকি কাজ করব, কারণ ভাতটাতে বসাই দিলে অন্য কাজ করতে করতে ভাতটা হয়ে যায়, না হলে অনেক ঝামেলা লাগে। তো সেজন্যই আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। এই যে ভাতটা বসানো আমার হয়ে গেল। তারপর কাদের বাসায় কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে পটল বলে। তো পটল আর আলু ছিলে নিচ্ছি ভাজি করার জন্য। ভাজি আম্মুই করবে, কিন্তু আমি আম্মুকে একটু হেল্প করে দিচ্ছি আর কি, ছিলে দিচ্ছি, যেহেতু আম্মুর হাতটা এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো তারপরে ছিলে দিচ্ছি।
তো আজকে একটু বাবার বাড়িতে আসলাম, তো সেজন্য আসলে এত প্রবলেম হচ্ছে। আমার ছেলে ছোটটা বেশি কান্না করছে, নানুর বাসায় যাবে, নানুর বাসায় যাবে। তো এখানে এসে আসলে ভয়েস ওভার দিচ্ছি, তাই একটু প্রবলেম হচ্ছে, একটু না অনেক প্রবলেম হচ্ছে। কারণ আমার আম্মু হচ্ছে একটু মিশুক টাইপসের মানুষ, মানে আমার আম্মু হচ্ছে আমাদের প্রত্যেকটা ভাড়াটি মানে আমার আম্মুর সাথে এসে গল্প করবে, কথা বলবে। আর আমার আম্মু যেহেতু একাই হয়ে গেছে, এখন আর কেউই নাই ধরতে গেলে, তো মানে আম্মু একাই থাকেন বাসায়, আমরা তো বোনদের বিয়ে হয়ে গেছে, ভাই মাদ্রাসায় থাকে, তো আসলে আম্মু ওই সময়টা বোর ফিল করে। তো সবাই আসে, আগে থেকেই আমি ছোটো থেকেই দেখছি আমার আম্মুর সাথে সবাই একটু বেশি কথা বলে। আর আমার আম্মু মানে বলে না যে, ভাবে না যে এটা আমার ভাড়াটি, ওর সাথে আমি কেন কথা বলবো, একটা ক্লাস আছে। আমার আম্মু থেকে ওইটা নাই। তো আমার আম্মু সবার সাথেই কথা বলে, সবাই আমার আম্মুর সাথে গল্প করে অবশ্য। তো সেজন্য আসলে আমি কাউকে কিছু বলতেও পারছিলাম না। আর আমাদের ঘরটা এমন না যে একদম রুম বন্ধ করে এসে ভয়েস ওভার দিতে পারবো, তো সেজন্যই একটু আজকে একটু বেশি মানে কি বলতাম, মানে কি বলবো আসলে আমার ভাষা নাই। আমি ভয়েস ওভার দিতে গিয়ে লজ্জাও পাচ্ছি, আবার বলতেছি যে না এডিট তো করতে হবে, তাই এডিট করা। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে ভাতও হয়ে গেল, তারপর বসিয়ে দিলাম ডিম সেদ্ধ। আজকে ডিম দিয়ে মুসুরির ডাল রান্না হবে। তো এরপর আমি আসলে আর ভিডিও করি নাই, ভালোও লাগে নাই, তাই আর ভিডিও করা হয়নি। তো আমার ছেলেকে মুসুরির ডাল দিয়ে ডিম রান্না করা হয়েছে, ওটাই খাওয়াচ্ছি। খাওয়াতে খাওয়াতে দেখি যে তুষি রানী টিস্যু দিয়ে মুখ মুছতেছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়েটা মাশাল্লাহ মুখ মুছতেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।